আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে দিশেহারা একটা অফার নিয়ে আসলাম। আজকে দিশেহারা হয়ে যাবেন, এই অফারটা নিয়ে আসলাম। 2.5 কোটি টাকার বিল্ডিং মাত্র 1 কোটি 10 লাখ টাকা। 2.5 কোটি টাকার বিল্ডিং আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য 1 কোটি 10 লক্ষ টাকা। পাঁচতলা কমপ্লিট, পাঁচতলা সিডিএর প্ল্যান। ঘর ভাড়া আসে 65,000 টাকা। বর্তমানে ঘর ভাড়া আসে 65 টাকা। একদম প্রাইম লোকেশন, একদম প্রাইম লোকেশন, ফ্রি ফুড। আমাদের বন্দরটিলা অফিসের আন্ডারে এই কালেকশনটা আমরা নিয়েছি। আপনারা চাইলে ভাড়াও দিতে পারবেন, থাকতেও পারবেন। একদম মেন রোড থেকে 100 গজ ভিতরে, সামনের রাস্তা 12 ফিট, সামনের রাস্তা 12 ফিট, রেজিস্ট্রিদাতা একজন, সিডিএর প্ল্যান আছে পাঁচতলা। আপনারা একদম দেখেন, দেখতে থাকেন, আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন। এটা সময়ের সুযোগের হারাবেন না। যে আগে আসবেন সে পাবে, যে আগে আসবে সে পাবে। আমাদের বন্দরটিলা অফিস, বন্দরটিলা অফিসে আসবেন। আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, আমাদের হাতে 1000 প্রজেক্ট কালেকশন আছে। আপনার কি লাগবে, কোন লোকেশন লাগবে, কোন ধরনের লাগবে, আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সন্ধান দিব, আপনাদেরকে নিয়ে দিয়ে দেখাবো।
বেইমান মানুষ আছে, তারা আর আগে কালেকশন হিসেবে কাস্টমার।
আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের সাথে মিডিয়া হলে মিডিয়া পরিচয় দিবেন, ভিডিওটা দেখতে থাকেন, দেখে শুনে বুঝে আমাদেরকে আপনারা ফোন দিবেন। ভিডিও না দেখে, ফুল না দেখে আপনারা ফোন দিবেন না, অনুরোধ রইল আপনাদের কাছে। RSC property কাজ করে, টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। আমাদের 11টি অফিস আছে পুরো সিটির ভিতরে। আপনি যে কোনো অফিসে বসে কাজ করতে পারবেন, আপনি যে কোনো অফিসে বসে ব্যবসা করতে পারবেন। আমাদের মাঝে আরও অসংখ্য কালেকশন আছে, আপনারা আসেন, দেখতে থাকেন, এই ভিডিওটা দেখতে থাকেন। একদম অফার প্রাইস, একদম অফার প্রাইস দিয়ে দিলাম। আপনারা এটা নিতে চাইলে আমাদের বন্দরটিলা অফিসে আসবেন সরাসরি, আমরা আপনাকে নিয়ে গিয়ে দেখাবো। আমাদের অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কালেকশন আছে। আপনারা আমাদের সাথে আসলে আমরা আপনাকে নিয়ে যাব। 1000 উপরে প্রজেক্ট, আপনাদের কী ধরনের প্রজেক্ট লাগবে আপনাদের, আমরা ব্যবস্থা করে দিব। আপনারা দেখতে থাকেন ভিডিওটা, দেখে সুন্দর করে ভালো লাগলে আপনার আমাদের অফিসে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের RSC প্রপার্টির মাধ্যমে এই বিল্ডিংটা ভিজিট করতে পারবেন। দেখতে থাকেন, দেখতে থাকেন, সুন্দর করে দেখতে থাকেন। খুবই সুন্দর বিল্ডিং, খুব একটা পরিপাটি বিল্ডিং আপনাদেরকে নিয়ে আসলাম আজকে। দেখেন, আপনারা দেখতে থাকেন, আমরা সব কিছু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখতে থাকেন, হ্যাঁ দেখতে থাকেন, দেখতে থাকেন, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।